আমার কাছে মনে হয় নাই। আর আমার মনে হয় যে যারা এগুলা বলছে অবশ্যই হচ্ছে সিনেমাটাকে পিছিয়ে ফেলার জন্য এগুলা বলছে, সবাই বলতেছে না। আমি আজকে সারাদিন হচ্ছে আমি রিভিউ দেখছি অনেকগুলো হলে, প্রত্যেকটা মানুষই ভালো বলতেছে। সো এক দুজন খারাপ বলতেই পারে, এটার জন্য এগুলো নিয়ে মাথা ঘামানো তো হচ্ছে বোকামি। আর আমি মনে করি হচ্ছে ওখানে কফি কিছু আমি দেখি নাই, আর যারা বলেন তারা হচ্ছে একটা জাস্ট নেগেটিভিটি ছড়াচ্ছে আর কিছু না। আমার কাছে আমাদের এখন যে নায়িকাটা, ওর হচ্ছে প্রত্যেকটা সিনে প্রত্যেকটা অ্যাক্টিং আমার কাছে ভালো লাগছে। আর বাংলাদেশের মধ্যে হ্যাঁ, ও চাইলে বাংলাদেশে নিতে পারতো, কিন্তু বাংলাদেশে তো অনেক ছবি আছে, ভিন্ন কিছু করুক না, ভিন্ন কিছু করুক। আহ, ভিন্ন কিছুতে আবার পরিমণিকে নিয়ে না আসলো, আনবে, আহ, বাইরে কিছু করুক, দেশেও করুক, অনেক এটা অবশ্যই তারা দেখে।
না। না।
বাট আমার কাছে মনে হয় একটা মুভি যখন আমরা দেখতে আসি, আপনি একটু আগে বলছিলেন যে ক্রাশ খায়, নায়িকা দেখে আসেন বা নায়ক দেখে আসেন। আমার কাছে আমি যেটা দেখে আসছি, আমি আমারটা বলি, মানুষেরটা আমি না চাই। আমি আসছি হচ্ছে আমি অ্যাক্টিং দেখবো, আমি কেন চেহারা দেখবো? আমি একটা মানুষ বা একটা নায়িকা কতটুকু অ্যাক্টিং এ আছে আমি সেটা দেখবো, আমি চেহারা কেন দেখবো? চেহারা আম- আমি আমার কাছে এটা না, আমি হচ্ছে চেহারা দেখে আসি না, আমি অ্যাক্টিংটা আমার ভালো লাগছে। আর মিমির প্রত্যেকটা সিনই আমার ভালো লাগছে, বাট আমার কাছে আর কোনো নায়িকাকে ফিট মনে হয় না।
আচ্ছা।
পছন্দের নায়িকা আমার ওকে ভালো লাগে, বাট বেবি হওয়ার পর থেকে হচ্ছে আহ, কিছুটা আনফিট হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে সবার আগে হচ্ছে ফিটনেস ঠিক করা। একটা নায়িকা হওয়ার, আমি বললাম একটু আগে যে সৌন্দর্য দেখে আসে না, অ্যাক্টিংটা দেখে আসে। সো অ্যাক্টিংটার সাথে সাথে ফিটনেসটাও থাকা দরকার। এটা হচ্ছে সময়ে দেখা যায়। অবভিয়াসলি শাকিব খান কাজ করার ইচ্ছা থাকে, বাট আমাকে আগে ওই জায়গায় নিতে হবে। কাজের ইচ্ছা তো সবার, বাংলাদেশে প্রায় একশো পার্সেন্ট মেয়ের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টের হচ্ছে ইচ্ছা থাকে।
আচ্ছা।
বাট ইচ্ছা থাকলে কেন হবে, আমাকে আগে হচ্ছে ওই জায়গায় নিতে হবে। আমার ফিটনেস, আমার অভিনয় আমাকে তার সমানীয় হতে হবে, আমাকে নিজেকে আগে ঠিক করতে হবে। আহ ইচ্ছা থাকলে তো হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিটনেসের পাশাপাশি আমার নিজের আহ পার্সোনালিটিটাকে থাকতে হবে, আমার দক্ষতা থাকতে হবে, কিভাবে হচ্ছে একটা ভালোভাবে মুভিটাকে এক্সপ্লেন করতে পারবো সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। আপনি ডান্স করে কি আপনি মোবাইলে বসে থাকবেন? আপনি কোথ- আপনি ডান্স করে আপনি কোথায় ছাড়বেন? হ্যাঁ, এই যে এই মুভিটা এখন হলে চলতেছে, অফকোর্স কিছুদিন পরে ইউটিউবে। আমি অবশ্যই শিখবো, শিখা ছাড়া আমি কেন এখানে আসবো? মানুষ হচ্ছে ছোট থেকে শিখতে শিখতে উপরে ওঠে। আমি যখন শিখবো তখন আমাকে ভার্চুয়ালটা হচ্ছে এক পাশে রাখতে হবে আর আমার নিজেকে এক পাশে রাখতে হবে। প্লাস আমাকে তো ভার্চুয়ালের সাথে তাল মিলিয়ে চলতে হবে, পজিটিভ ভাবে থাকতে হবে, নেগেটিভ ভাবে তো নেগেটিভ ভাবে তো হিরো আলমও আছে।
আচ্ছা, আমরা আমার।
করবো নিজের ফিটনেস, নিজের সব কিছু ঠিক করবো, দেন হচ্ছে ফিউচারে দেখা যাবে, আমার উপরে দেখা যাবে কি হয়। আমার কাছে এটা জাস্ট একটা হাস্য।
পরিচালক হাস্যকর, সবকিছু হাস্যকর, নায়িকা হাস্যকর। কোথায় টপে করছে? শাকিব খানকে ছাড়া সে টপে উঠতে পারছে? এই যে আমি এখানে আসছি, এখানে গতকালকে খালি ছিল না, আজকে খালি নেই ছিল না, মানে ঈদের দিন থেকে খালি ছিল না, বাট আমাকে অফার করতেছে যে রিভেঞ্জ খালি আছে, আপনি চাইলে দেখতে পারেন। সো টপে কোথায় আছে? শাকিব খানকে ছাড়া টপে থাকতে পারবে আমার মনে হয় না। তো তাকে ভালো লাগে, আমার তার সমস্ত লুকই ভালো লাগে। অবশ্যই আমি ভালোভাবে দেখবো। আমার বাংলাদেশে অনেক নায়িকা কি কলকাতা যে কাজ করতেছে না? নুসরাত ফারিয়া বলেন, মাহিয়া মাহি, ওরা কি ওরা কি কলকাতায় যে কাজ করতেছে না?
এদিকে দাঁড়ান, একটু এদিকে দাঁড়ান।
তাহলে বাংলাদেশে কেন এত ইয়ে হবে, এত কথা কেন হবে? আমার কাছে খুব ভালো লাগছে, আর সবকিছু ভালো লাগছে।
আপু একটা প্রশ্ন, আপনি একটু আগে একটা কথা বলছিলেন, সেটা হলো আপনি একটু আগে বলছেন যে নায়িকা হই হইতে চেহারা লাগে না, অভিনয়টা জানতে হয়।
ওকে ভাইয়া, হ্যাঁ,
কিন্তু আমি আপনার এখানে বিমত প্রকাশ করতেছি এই কারণে, নায়িকা হইতে অভিনয় দরকার, চেহারাও দরকার। নায়ক নায়িকা এক জিনিস, আর অভিনেতা অভিনেত্রী আর এক জিনিস। যেমন চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, এরা অভিনেতা অভিনেত্রী, এরা কোনোদিন নায়ক সুপারস্টার নায়ক হইতে পারবে না। কিন্তু শাকিব খান ইচ্ছে করলে অভিনেতাও হইতে পারবে একসাথে।
কে হইতে পারবে?
নায়ক মানে কি? নায়ক মানে তাকে দেখতে ভালো হইতে হবে।
চঞ্চল চৌধুরী কেন? চঞ্চল চৌধুরী যে জায়গাটা আছে সে জায়গাটাকে আমরা সবাই রেসপেক্ট করি, রেসপেক্ট করি, ভালো অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, সে একজন ভালো অভিনেতা, কিন্তু তা সে শাকিব খান যেভাবে ড্যান্স করে, নায়ক অন্য জিনিস।
আমি আপনাকে বলি, লিসেন, আমি বলি, শাকিব খান চাইলে কি চঞ্চল চৌধুরীর জায়গায় আসতে পারবে? আসতে পারবে পারবে না।
হ্যাঁ পারবে, কেন হ্যাঁ তো ভালো অভিনেতা, চেষ্টা করলে ভালো অভিনেতা হইতে পারবে।
আমি বলি কেউ কারো জায়গা থেকে কেউ কারো জায়গায় যাইতে পারে না।
কিন্তু চেহারা ভালো না হলে তো সে নায়ক অন্য জিনিস।
শাকিব খান অবভিয়াসলি একটা মানুষের একটা মানুষের ইম্পর্টেন্ট হচ্ছে তার অ্যাক্টিং, আমার কাছে যেটা মনে হয়।
আপনার নায়িকা হইতে গেলে তো ভালো চেহারার দরকার। হ্যাঁ, অ্যাক্টিং হলো একজন অভিনেত্রীর, কিন্তু আপনি ভালো চেহারা ছাড়া তো নায়িকা হতে পারবে না কেউ।
আচ্ছা, একটা আমি আপনাকে বলি, তো আপনার কি মনে হয় এটা হচ্ছে যিনি হচ্ছে ছবিটা বানায় উনি অবভিয়াসলি সবকিছু দেখে নাই, উনি কি রানু মণ্ডলকে নিছে? নাই নাই তো, উনি একটা ভালো নায়িকাকে নিছে।
না, আমি তো আপনার ওই কথাটাই যে অভিনেতা অভিনয়ও জানতে হবে, চেহারাও ভালো লাগবে, তারপর নায়িকা হইতে পারবে।
হ্যাঁ, তো মিমি চক্রবর্তী চেয়ে কি বাংলাদেশের সুন্দর নায়িকা নাই? আছে অবশ্যই।
আচ্ছা হয়তো।
যিনি ছবিটা বানাইছে ওনার কাছে ওনার অ্যাক্টিং বা ওনার এই ছবিটার জন্য মিমিকে বেস্ট মনে করছে, জন্য তাকে নিছে।